নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 90 দিনের 9টা প্রেডিকশনের এই সিরিজ। আর আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। অগ্নিতত্ত্বের এবং চর প্রকৃতির এই রাশি মেষের তিনটি নক্ষত্র আমরা লক্ষ্য করি। মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে মূলত তিন ধরনের নক্ষত্রের জাতক জাতিকাদের দেখা যায়, কৃত্তিকা, ভরণী এবং অশ্বিনী। এই তিন নক্ষত্রের জাতকদের আগামী 3 মাস, আগামী 90 দিনের 9টা প্রেডিকশন আমি রাখবো। চেষ্টা করব রাশিভিত্তিক আলোচনা করার, তবে মাঝে হয়তো নক্ষত্র ভিত্তিক দু একটা কথাবার্তাও আমরা আলোচনা করতে পারি। প্রথমেই বলি, অর্থর পজিটিভিটি 1 মে থেকে অনেকটা ডেভেলপ। আপনাদের বর্তমানে অনেকের অর্থের জায়গাটা খুব ডিস্টার্ব। কেমন ডিস্টার্ব? এমনিতে খরচের দিক থেকে আপনারা মাস্টার, প্রত্যেকে খরচ বেশি করেন, টেন্ডেন্সিটা বেশি, কিন্তু এই খরচকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে ধনাত্মকতা যেমন বাড়বে, একই সাথে আয়ের জায়গাটা কিন্তু ডেভেলপ হবে মেষে। মেষের আয়ের জায়গাটা পজিটিভ দিকে যাবে বলে আমি মনে করছি 1 মে। আয়ের পজিটিভিটি, আয়ের ধনাত্মকতা, নতুন সোর্স তৈরি হওয়ার মতো অবকাশ এটা থাকবে। এটুকু জানুন যে এই মুহূর্তে যে সিচুয়েশন চলছে সেটা আপনার ভালো সেই অর্থে না হলেও সেকেন্ড হাউসে বৃহস্পতি প্রকৃত অর্থেই শুভ ফল দেয়। আমরা ট্রানজিট নিয়ে যখন আলোচনা করলাম, আমরা কি দেখলাম যে বিভিন্ন টেক্সটের উপরে ডিপেন্ড করে তো আমাদের আলোচনা, যার মধ্যে সুন্দরম জ্যোতিষ কাব্য ছিল, সেটা মূলত তামিল ভাবধারায়। তাছাড়াও আমরা যখন বৃহৎ সংহিতা, আমরা জ্যোতিষার্ণব নবনীতম, আমরা ইয়বন জাতকা ইত্যাদি ইত্যাদি পুস্তকগুলির সামান্য স্তরে অধ্যয়ন করার চেষ্টা করলাম, আমরা দেখলাম রাশিতেও হয়তো বৃহস্পতি ততটা ভালো ফল দেয়। এবার এখানে গিয়ে অনেক যুক্তি তর্ক আসে, কোনো একটা দিন এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে, সময় সংক্ষিপ্ত। আমরা আলোচনা করব মেষের পজিটিভিটি আছে কি নেই, এবং প্রথমেই বলি আর্থিক ভাগ্যটা ট্রেমেন্ডাসভাবে ডেভেলপ করবে আপনাদের, এটা নিয়ে নিশ্চিত থাকুন। এবং 1 মে থেকে আমাকে বলবেন যে এপ্রিল মাসে কেমন ছিলেন, মে জুন মাসে কেমন আছেন, এবং এই জায়গায় যদি একটা ডিফারেন্স না থাকে, অবশ্যই ডিফারেন্স থাকবে, ডিফারেন্স থাকতে বাধ্য, সেটা আমাকে জানাবেন যে হ্যাঁ প্র্যাকটিক্যালি ডিফারেন্স আছে, প্র্যাকটিক্যালি আপনি ডিফারেন্স পেয়েছেন। এই কম্বিনেশনটা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি এবং এটা ডেফিনেটলি হবে। এর সাথে সাথে যদি আমরা এর পরের বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হেলথ। আর আমি মনে করি হেলথের ইমপ্রুভমেন্ট থাকবে জুন থেকে। দেখুন না, হেলথের ইমপ্রুভমেন্ট মে থেকেই থাকবে না, কারণ হেলথের ইমপ্রুভমেন্ট অ্যাকচুয়ালি জুন থেকে আমরা পাবো।
প্রথমে তো 24শে এপ্রিল পর্যন্ত মঙ্গল গ্রহের অবস্থান থাকছে রাশির একাদশে, কিন্তু শনিযুক্ত হয়ে এই ভাইব্রেশনটা ভালো নয়, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। যাদের বার্থ চার্টে শনি মঙ্গলের কম্বিনেশন আছে তাদের ক্ষেত্রে আরো বেশি প্রবলেম ক্রিয়েট করে। কিন্তু অ্যাপার্ট ফ্রম দেয়ার, যখন সে দ্বাদশে যাচ্ছে সেই সিচুয়েশনটাও অনেকটা, কারণ সেখানে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। তো কোথাও যেন গিয়ে রাষ্ট্রাধিপতি is not ওয়েলি প্লেসড, খুব ভালোভাবে সে কিন্তু পজিটিভ। তো অ্যাজ এ রেজাল্ট আপনারা দেখবেন স্বাস্থ্য উন্নতি জুন থেকেই হবে, অর্থনৈতিক উন্নতি মে থেকে হলেও জুন থেকে, মানে এই সময়কালীন শেষের মাসটি আপনার অর্থনৈতিক উন্নতি থাকছে, স্বাস্থ্য উন্নতিও থাকছে, মাঝের মাসটিতে অর্থ উন্নতি থাকছে, স্বাস্থ্য উন্নতি মিডিওকর থাকছে। বিদ্যাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। আমি বলে রাখি মেষরাশি জাতক জাতিকাদের, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং প্রফেশনাল স্টাডির ক্ষেত্রে আপনাদের সংযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অনেকে আছেন উচ্চশিক্ষার সাথে যুক্ত এবং বিভিন্ন রকম এডুকেশনাল ম্যাটারের সাথে কানেক্টেড হতে চাইছেন, রয়েছেন, এবং মেষের তো টার্গেট সবসময় হাইতে হয়। মেষ রাশির জাতক জাতিকাদের তাদের সবসময় তাদের যে মোটিভ সেটি হচ্ছে সবার প্রথমে রাখা। এবং এই সিচুয়েশন, এই ডিসিশন যেমন ভালো তেমন খারাপ। ভালো কেন? কারণ এটা না থাকলে এম হয়, এটা না থাকলে সেই জায়গায় পৌঁছানো যায় না। আবার খারাপ এই কারণে, কারণ এই কম্বিনেশন স্যাটিসফ্যাকশন দিতে চায় না। আর সিমিলার ঘটনা ঘটে মেষ রাশির সাথে, সেটা আপনারা আরো বেটার জানেন। তবে এটুকু আপনাদের বলে দিই যে উন্নতি আছে, আমরা বিদ্যাক্ষেত্রে উন্নতি পাবো এবং ফরেন এডুকেশনের কম্বিনেশনও আমরা লক্ষ্য করতে পারবো, and that will be great. কারণ চতুর্থে আপনারা খেয়াল করুন, দ্বাদশ থেকে দৃষ্টি আসছে কিন্তু, তার মানে কোথাও যেন গিয়ে একটা বিদেশের কম্বিনেশন হতে পারে, দূরের কম্বিনেশন হতে পারে, ইভেন নেগেটিভ কম্বিনেশন হতে পারে, ডিপেন্ড করবে আপনার বার্থ চার্টের উপর। তবে আমি স্ট্রংলি মনে করি এই কম্বিনেশনটা বিদেশের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা দেবে। এমনিতেও আপনাদের চতুর্থপতি গ্রহের যে অবস্থান সেটি তো ওইভাবে আমরা মাসিক বা ত্রৈমাসিক রাশিফল আলোচনা করতে পারি না, তবে এটুকু আমরা আলোচনা করতে পারি যে মোটামুটি ঠিক আছে। প্রেম, কলা, কৃষ্টি, প্রেম, প্রেমজ জীবন যারা রয়েছেন, অ্যাটাচ রয়েছেন সম্পর্ক জীবনের সাথে, তাদের পজিটিভিটি দেখতে পাচ্ছি। কলা বিদ্যার সাথে যারা জড়িত, কলা মানে আর্টস, বিভিন্ন আর্ট, ফাইন আর্টস, তাদের ক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করতে পারে। কৃষ্টিমূলক যে সমস্ত পড়াশোনা আছে, ইভেন সাংস্কৃতিক জগতে যে সমস্ত পড়াশোনা আছে, আজকে আপনি সঙ্গীত বিদ্যার উপরে গ্রাজুয়েশন করেছেন, তার মানে আপনি কিন্তু এই বিদ্যার মধ্যেই চলে আসছেন। তো আলটিমেটলি এই ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে, যেগুলো ইউজুয়াল নয়, আমরা জানি বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, সোসিওলজি সমস্ত বিষয়গুলো ইউজুয়াল, এগুলোও ইউজুয়াল আমরা জানি না। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে অধ্যয়ন করেছেন, এই সমস্ত বিষয় নিয়ে যাদের হায়ার এডুকেশন হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং সিগনিফিকেন্টলি দেখা যাবে যে তাদের এই সমস্ত কলাবিদ্যা, কৃষ্টিমূলক অধ্যয়ন, সাংস্কৃতিক জগতের অধ্যয়ন, এগুলো কিন্তু পজিটিভ দিকে যেতে চলেছে। প্রশ্ন হচ্ছে দাম্পত্য কবে থেকে ভালো হবে? দাম্পত্য এমনিতে এখন সিচুয়েশন ভালো না। অ্যাকচুয়ালি ভালো না বলতে কি, দেখুন দ্বাদশে শুক্র আর অবস্থান এবং 23 তারিখে সে আসবে রাশিতে। দ্বাদশে থাকাকালীন অবস্থাটা খুব একটা ভালো হয় না। আমরা এক্সপেক্ট করতে পারি 24শে এপ্রিল তারপর থেকে যে সিচুয়েশন থাকবে সেখানে দাম্পত্য আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে। প্রভূত উন্নতি যোগ দেখতে পাচ্ছি জুন, মোটামুটি মের শেষ জুন মাস থেকে আপনাদের পজিটিভিটি বাড়বে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, এবং সেখানে নতুন বিবাহ যোগ তৈরি হওয়া, ভালো লাগা থেকে একটা পরিণয় আসা, এগুলো কিন্তু থাকছে। তবে এখন অনেকেই এমন সম্পর্কে আছেন সম্পর্কের নামটাই জানেন না, আদৌ সম্পর্কে আছেন কিনা তাও জানেন না, বাট স্টিল আপনি একটা সম্পর্ককে নিয়ন্ত্রণ করছেন। এবং you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই জায়গাটা কেমন, আমি বলবো কিন্তু নেগেটিভ নয়। আমি মনে করি আপনাকে যেভাবে মেন্টাল সাপোর্ট মানুষটি দিচ্ছে সেটি অবশ্যই দুষ্প্রাপ্য। হ্যাঁ, মাঝে মাঝে একটু অসন্তোষ হচ্ছে, ঠিক আছে, that is quite natural, কিন্তু মেন্টাল সাপোর্টের কথাটা ভাবুন, সেটা কিন্তু সহজে পাওয়া যায় না। গুরুজন স্বাস্থ্য উন্নতির একটা জায়গা দেখতে পাচ্ছি মেষ রাশি জাতক জাতিকাদের, এবং সেটি আমি মনে করি মে মাস থেকেই পাবো। এপ্রিল বাদ দিয়ে 24 তারিখের পর থেকেই আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট আস্তে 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 হতে শুরু করবে। বিশেষ করে গুরুজনের হেলথ নিয়ে অনেকেই তো ট্রাভেলের মধ্যে আছেন, অনেকের অনেক কোশ্চেন্স যে গুরুজনের স্বাস্থ্য কী হবে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, পজিটিভ দিকে যাবে কিনা। আমি বলে দিই এগুলো পজিটিভ দিকেই যাবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন এপ্রিল মাসের পরে গিয়ে পজিটিভিটিটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই 3 মাসের মধ্যে 90 দিনের মধ্যে অন্তত 60 দিন গুরুজনের স্বাস্থ্য নিয়ে অনেকটা positivity that you can be আপনারা পাবেন। প্রশ্ন হলো ফরেন ট্রাভেলের কোনো সম্ভব আছে না? আমি তো মনে করি আছে। কবে আছে সেটা যদি জিজ্ঞাসা করেন আমি বলবো এই 3 মাসেই আছে। তবে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো আপনার বার্থ চার্টের অ্যানালাইসিস। যদি আপনার জন্মছক সাপোর্ট করে না, এই 3 মাসের মধ্যে দেখবেন যারা ফরেনে যেতে চাইছেন, ফরেনের কম্বিনেশন তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ বিষয়বস্তুগুলো আসবে। সেটেলমেন্ট করতে চাইছেন অনেকে যদিও বর্তমানে বিদেশে আছেন and want to settle in foreign, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ধনাত্মকতার জায়গা লক্ষ্য করতে পারব। সম্পত্তির এবং পরিবারের উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। স্থাবর সম্পত্তি কিছু বৃদ্ধিপ্রাপ্ত হলো, কোনো প্রপার্টি ক্রয় করলেন, দাদার দিক থেকে কোনো টেনশন কমে গেল, দীর্ঘদিনের একটা লিটিগেশনের প্রবলেম থেকে বেরিয়ে আসবে, এরকম সিচুয়েশন কিন্তু হতে পারে মেষ রাশি জাতক জাতিকা। আমি মনে করি এই ধরনের জায়গাগুলো থেকে ধনাত্মক ভাইবস আসবে এবং মেষ রাশি জাতক জাতিকাদের এই ধরনের ঘটনাক্রম থেকে, ঘটনাবলী থেকে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা প্রভূত পরিমাণে। যে কোনো পরিবারের সম্পত্তি বাড়তে পারে, পরিবারের কোনো সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়ে একটু পজিটিভ দিকে আসতে পারে। এবং এছাড়াও আমরা দেখতে পারবো অনেক মেষ রাশি জাতক জাতিকারা রয়েছেন যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, মানে চাকরি করেন একটু হাই লেভেলে, তাদের ক্ষেত্রে প্রভূত পজিটিভিটি থাকছে। এর আগে পলিটিক্স নিয়ে ঝামেলায় পড়েছেন, পলিটিশিয়ানদের চাপ এসছে, আপনি যদি এই চাপগুলো একদমই নিতে চান না এবং আপনার উপর মহলের চাপটাও আপনি খুব ভালোভাবে নিতে চান সেটা একদমই নয়, কারণ মেষের মধ্যে স্বাধীন চেতা মেন্টালিটি, মেষ পারে না কেউ তাকে ডমিনেট করার চেষ্টা করছে সেটা মেনে নেওয়ার। যদিও আমি মনে করি মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটি অনেকটাই বৃদ্ধি প্রাপ্ত হতে পারে এবং ধীরে ধীরে আপনাদের পজিটিভিটি বাড়বে। ইভেন পলিটিক্সে যারা ইন্ডিভিজুয়ালি এঙ্গেজড আছেন তাদের ক্ষেত্রেও ধনাত্মক ভাইবস কিন্তু তৈরি হবে। ওভারঅল মেষের পজিটিভিটি দেখছি। আজকের অনুষ্ঠান মূলত ছিল মেষ রাশি জাতক জাতিকাদের আগামী 90 দিনের 9টা প্রেডিকশন নিয়ে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।